Thailand এ এমন সুন্দর সুন্দর কিছু কিছু জায়গা আছে যেগুলো সাধারণত অনেক ভ্রমণকারীদের কাছেই কিন্তু অজানা। আর Thailand যেহেতু অনেক বড় একটি কান্ট্রি, এমন অনেক প্লেস আছে যেখানে থাইরাও কিন্তু ভিজিট করেনি এখনও। প্রতিদিনই কিছু না কিছু সুন্দর সুন্দর জায়গা ওপেন হচ্ছে, যেমন বিভিন্ন ধরনের ফার্ম, গার্ডেন, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর পার্ক। আর সবচেয়ে কমন যে বিষয়টি সেটি হচ্ছে মাইন্ড ব্লোয়িং কিছু সুন্দর সুন্দর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টগুলো এত সুন্দর সুন্দর হয় যে কি বলবো, আসলে ন্যাচারাল বিউটিটাকে এরা এত সুন্দরভাবে ইউটিলাইজ করে যে যে কেউ এর সৌন্দর্যে কাছে হার মেনে যাবে। তো আজকে কোনো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট আপনাদের সাথে শেয়ার করছি না, আজকে শেয়ার করছি Thailand এরই খুব সুন্দর একটি প্লেস। এটা হচ্ছে Khiri Burapha Farm বা Sunflower field নামেও পরিচিত। Pattaya থেকে খুব বেশি দূরে না এই জায়গাটি, একেবারে কাছে, গাড়িতে মাত্র 1 ঘন্টা লাগে এখানে আসতে। খুবই সুন্দর একটি জায়গা, পরিবার পরিজনদের নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে খুব সুন্দর একটি সময় কাটানোর জন্য বেস্ট একটি প্লেস আমি বলবো। তো এখানে প্রচুর থাই লোকজনরা ঘুরতে আসে, বিশেষ করে যারা এখানকার স্থানীয় তারাই বেশি আসে এবং অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু থাইরা এখানে ঘুরতে আসে। তো আমরাও রেডি হয়ে নিয়েছি এখানে আসার জন্য। তো প্রথমে একটি কফি শপে আমরা কফি খেয়ে নিচ্ছি, যেহেতু সকালবেলা বের হয়েছিলাম, আমরা সকাল 11টার দিকে বের হয়েছিলাম। তারপরে সামান্য কিছু নাস্তা নিয়ে কফি খেয়ে তারপর আমরা বের হয়ে গিয়েছিলাম এই সুন্দর জায়গাটির উদ্দেশ্যে। সানি ডে ছিল সেদিন, প্রচুর রোদ ছিল বাহিরে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমার বাচ্চারা অলরেডি বলছিল যে বাহিরে এত গরম। আর আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, এখানে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই নভেম্বর মাসে আসবেন, নভেম্বর থেকে আনটিল জানুয়ারি পর্যন্ত। এখানে নভেম্বর থেকে আনটিল জানুয়ারি মাস পর্যন্ত ট্যুরিস্টদের জন্য এই ফার্মটি খোলা রাখে। আদারওয়াইজ অন্যান্য সময় আসলে আপনারা কিন্তু গার্ডেনটিতে আসতে পারবেন না বা এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তো আমরা গাড়িতে যাচ্ছিলাম, রাস্তায় আমাদের সময় লেগেছিল 1 ঘন্টা 20 মিনিটের মতো, যেহেতু আমরা রাস্তায় থেমেছিলাম, কিছু কফি এবং স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। তো এই তো চলে আসছি আমরা ফার্মটিতে।
দেখা হয় নাই, তো দেখি ঢুকি। প্রচুর বাতাস এবং
আরেকটা ইনফরমেশন দিই, এই জায়গায় ঢুকতে হলে আপনাকে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে পার পারসন 40 বাত করে, থাই টাকায় পার পারসন 40 বাত আপনাকে পে করতে হবে পার পারসন। আর যারা বাচ্চারা আছে 7 বছরের নিচে তাদের জন্য কোনো এন্ট্রি ফি নেই, তারা ফ্রি এখানে প্রবেশ করতে পারেন। তো যারা চিন্তা করছেন Thailand এ আসবেন তারা নভেম্বর ডিসেম্বরে এখানে অবশ্যই এই জায়গাটি ভিজিট করে যাবেন। খুবই চমৎকার একটি জায়গা এটা। আর নভেম্বর ডিসেম্বরে ওপেন হয় ট্যুরিস্টদের জন্য এই কারণে, যেহেতু সানফ্লাওয়ার উইন্টারে ফোটে। সানফ্লাওয়ার ছাড়াও এখানে আরও অন্যান্য অনেক রকমের ফুল আছে।
তো আমার এই ভিডিওটি করা ছিল গত বছরের উইন্টারে। গত বছরের উইন্টারে আমি এখানে এসেছিলাম আর এই ফুলের বাগানের সৌন্দর্য উপভোগ করেছিলাম পুরোপুরিভাবে। কি যে চমৎকার দৃশ্য ছিল সেটা আসলে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। এটা এতটাই সুন্দর এই বাগানগুলা। সানফ্লাওয়ার ছাড়াও এখানে বিভিন্ন রং বেরঙের ফুল আছে। আর যারা বিশেষ করে ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য তো আমি বলবো এই জায়গাটি মাস্ট ভিজিটেড প্লেস। এখানে থাইরা প্রচুর আসে এবং সুন্দর সুন্দর ছবি তুলে নিয়ে যায়, সুন্দর সুন্দর ভিডিও করে নিয়ে যায়। আর এটা এমনই একটি জায়গা।
একদম সানি ডে প্লাস সাথে বাতাস, দুইটা মিলেই ওইভাবে এত গরম লাগছে না বাতাসটা হওয়ার কারণে, তাই না?
ঠান্ডা বাতাস।
হ্যাঁ, ঠান্ডা বাতাসের জন্য ওইভাবে গরমটা লাগছে না আমাদের।
বাট রোদের যে লাইট।
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে Sunflower garden, খুব সুন্দর একটি দৃশ্য। পিছন থেকে ওই যে পাহাড়গুলা দেখা যাচ্ছে। নিজ হাতে স্পর্শ করে দেখছে নাচ, দেখছো কাছ থেকে সানফ্লাওয়ার। হ্যাঁ, সানের দিকে তাকিয়ে আছে সানফ্লাওয়ার। হাই নাফি, কেমন লাগতেছে আব্বু?
ভালো।
ভালো। আজকে তো তাও ভালো, আজকে বাতাস আছে, না হলে রোদের মধ্যে নাফি সবচেয়ে বেশি ডিস্টার্ব। হ্যাঁ
এটা সুন্দর, বেশি বড় না, হেভি না।
হ্যাঁ হ্যাঁ, ফুলটা ওয়াও,
Just fresh.
একদম ফ্রেশ একটা ফুল এটা।
তো এখানে আসার টাইমিংটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যদি আপনারা দিনের বেলাতে আসেন তাহলে একটু রোদ থাকবে এখানে, যেহেতু এটা পুরো ওপেন একটি প্লেস। আর সবচেয়ে বেস্ট হয় যদি আপনারা লাঞ্চ করে এখানে আসেন, তাহলে আপনারা পুরো বিকেলটা এখানে স্পেন্ড করতে পারেন। বিকেলের পরিবেশটাও খুবই চমৎকার থাকে, যেহেতু রোদটা থাকে না। আর তখন ছবি বা ভিডিও করে নিলেও সেটা খুবই চমৎকার আসবে। আর পুরো বিকেলটা আপনি খুব সুন্দর একটি সময় পার করতে পারবেন। আর এই খিরি বুরাফার সানফ্লাওয়ার ফিল্ডের আশেপাশে কফি শপ আছে, আপনারা চাইলে ওখানে কিছু সময় স্পেন্ড করতে পারেন, কফি খেতে পারেন, কিছু স্ন্যাক্স জাতীয় খাবার খেয়ে নিতে পারেন। তো আমরা এখানে ঘন্টা দুয়েক থেকে তারপর চলে আসলাম। তো এখান থেকে যাওয়ার পর আমরা খুব সুন্দর একটি রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করেছিলাম, সেটা আমার নেক্সট ব্লগে আপলোড দিব ইনশাল্লাহ, আশা করি সেটাও দেখতে পারবেন।
আর এই জায়গার নাম এবং অ্যাড্রেসটি আমি আমার কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, চাইলে ওখান থেকে আপনারা চেক করে দেখতে পারেন। আর গুগলেও গিয়েও আপনারা চেক করে দেখতে পারেন এই জায়গাটির নাম এবং অ্যাড্রেস। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন, আর একটি সুন্দর লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন কেমন লাগলো। আপনার একটি সুন্দর কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।